হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব এখানে ছিমি মটর। তো এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন বের করে নিয়েছি। এটা ওয়াশ করে নিব। আজ তো কোনো সিদ্ধ করিনি, এভাবে রেখে দিয়েছি। আর এখানে চিড়া নিয়ে নিয়েছি, যেহেতু চিড়া আর আর ঘুগনি ভেজে খাবো, তো এটার জন্যই আমি আগে চিড়াটা ভেজে নিব, তারপর ঘুগনিটা ভাজবো। এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখানে এখন এটা ওয়াশ করে নিচ্ছি। এটা ওয়াশ করে নিব সুন্দর করে। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু চিড়া ভাজবো। এবার চিড়াটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আস্তে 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 করে এটাকে ভাজবো। মিডিয়াম আঁচে রাখতে হবে যেন পুড়ে না যায়। আমি নেড়ে নিচ্ছি, হয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। এইভাবে করে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে সুন্দর করে। ভাজা হয়ে গেলে তখনই খেতে ভালো লাগবে। কে কিভাবে করে পছন্দ করে সেটা তো আর বলা যায় না, সবাই রুচি সব রকম হয়। আর এখন এটা আমি আমার হাজবেন্ড বাচ্চাদের জন্য করে দিচ্ছি। জানি না কে কেমন স্বামী, তো বলতে চাই যে যেমনই হও না কেন নিজের স্ত্রীদেরকে সম্মান করার চেষ্টা করবে, কারণ তারা তোমাদের জন্য অনেক কিছুই করে, তোমাদের জন্য নিজের বাবা মাকে ছেড়ে আসে। প্রতিটা মেয়ে এই কষ্টটা ভোগ করে। তো একজন ছেলে হয়ে সেটা বুঝবে, কারণ তোমরাও একদিন মেয়ের বাবা হবা। তো সবাই বুঝতে হবে যে আমার ওয়াইফ কেমন, আমার মেয়ের জন্য যেভাবে আমার কষ্ট লাগে, তো অন্য কারো বাবারও তার মেয়ের জন্য খুবই কষ্ট লাগে। স্ত্রীকে কষ্ট দিলে কেউ যে সুখী হবে এমন তো নয়। স্ত্রীকে কষ্ট দিও না তোমরা সবাই, কষ্ট দেওয়া নিষেধ। তার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবে না। স্ত্রী দু একটি ভুল অভ্যাস ভালো না লাগলেও তার অনেক গুণই আছে যা পুরুষদের জীবনে কল্যাণ বয়ে আনে।
আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষ তারাই যারা তাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে, কিন্তু আমরা সেটা করি না। আমরা তো ভুলে যাই, আমরা তো পুরুষ মানুষ বলে মানুষ বলে যে পুরুষ মানুষ তাহলে এত অহংকার থাকবে না, স্ত্রীকে নিচে পায়ের নিচে রাখবে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে, কিন্তু এটা বোঝে না যে আল্লাহ তো নারাজ হয়। আমরা আল্লাহকে খুশি করার জন্য তো দুনিয়ায় কি করলে আল্লাহ খুশি হবেন, কিভাবে চললে আল্লাহ খুশি হবেন, আমরা কিভাবে গুনাহ কম করব, সেসবই তো ভাবি। দুনিয়াতে এটাই তো পড়তে আসছে, এক্সাম দিতে আসছে। আমার কথা হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, জীবনটা কিন্তু এমনই, এটা বাস্তবতা আর সত্যি কথা। আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে আসছে আমার এটা, দেখতে পাচ্ছেন। আর আমি এখন নামিয়ে নেব। এটা মচমচে থেকে আওয়াজ আসছে, এটা মচমচেই রাখবো। একটু লবণ দিয়ে দিয়েছি যেন ভালো লাগে খেতে। হয়ে আসছে, আমি নামিয়ে ফেলবো, কারণ আর বেশি করবো না, লাল করবো না। আমি এখানে প্লেটে তুলে নিয়েছি। আমি আবার সেই কড়াইটা দিয়ে দিলাম। এখন এটাতে তেল দিয়ে দেবো। পেঁয়াজ মরিচ কেটে রেখেছি সেটা দিয়ে দেব। এটাকে লাল করে নেব। এখানে আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, ছিমে মটরটা দিয়ে দেব। নেড়ে চেড়ে নেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে দিয়েছি, লবণ মিক্স করে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার ঘুগনি হয়ে আসছে। আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন কমেন্ট করে বলবেন, আর আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আর একটু পানি একটু শুকবে তো হয়ে যাবে। কে কিভাবে রান্না করেন সেটাও বলবেন। কে কে ঘুগনি চিড়া খেতে বা মুড়ি খেতে পছন্দ করেন, আমাদের এখানে কিন্তু সবাই খুবই পছন্দ করে। তো এভাবে করে আমি রান্না করেছি।
আমাদের দেশে পুরুষরা বেশিরভাগ মেয়েদেরকে কেমন করে দেখে সেটা আমাদের দেশে কি প্রত্যেকটা দেশেই মানে সুন্দর বলে যে সুন্দর লাগবে না, গুণবতী হলেই হবে, এটা হলেই হবে, সেটা হলেই হবে, কিন্তু না, প্রত্যেকটা ছেলে মা বাবা বলেন বা ছেলেকেই বলেন, কিছুটা সংখ্যা হয়তো কম, কিন্তু বেশিরভাগ সংখ্যায় চাহিদা প্রচুর। পুরুষ যদি কোনো নারীকে বিয়ের প্রস্তাব দেয় তাহলে সর্বপ্রথম তার সৌন্দর্য সম্পর্কেই জিজ্ঞাসা করবে। যদি এই ব্যাপারটা তার প্রশংসা করা হয় তাহলে তার দ্বিতীয় সম্পর্কে দিন সম্পর্কে জিজ্ঞাসা করবে। দিনের ক্ষেত্রে যদি প্রশংসিত হয় তাহলে বিয়ে করবে, অন্যথায় দিনের কারণে প্রত্যাখ্যান করবে। কিন্তু এমনটি করা ঠিক নয় যে প্রথমে দিন সম্পর্কে জিজ্ঞাসা করবে আর এই ক্ষেত্রে প্রশংসনীয় বলে সৌন্দর্য সম্পর্কে জিজ্ঞাসা করবে। এরপর সৌন্দর্য ব্যাপারটা সৌন্দর্য ব্যাপারটা প্রশংসা না হলে ফিরিয়ে দেবে, তাদের প্রত্যাখ্যান হবে সৌন্দর্যের কারণেই, দিনের কারণে নয়। একটা ছেলে এটাই করে, দিনের কারণে পছন্দ করে না, কিন্তু সৌন্দর্যের কারণে। কিন্তু আপনার দিন যদি নষ্ট হয় সেটা কোনো ব্যাপার না, সৌন্দর্য নষ্ট হলে সেটাই ব্যাপার। আরে ভাই, সৌন্দর্য তো দুই দিনে, সৌন্দর্য আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু একটা মানুষের দিন যে আছে সেটা তোমাকে সারা জীবন তোমার পাশে থাকবে। দেখতে পাচ্ছেন হয়ে আসছে, সামান্য একটু আর ভাজা ভাজা হলে হয়ে যাবে। তো আশা করি কেউ কেউ আমার কথা ভালো মনে করতে পারেন, আবার খারাপও মনে করতে পারেন যে সবাই একরকম হয় না। আমিও তো বলেছি সবাই একরকম হয় না, সবার মধ্যে সব রকম বিবেক বিবেচনা আছে। আল্লাহ হাফেজ। যদি ভালো মন্দ কোনো ভুল টুক করে থাকি ক্ষমা দেখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন পারলে, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।